আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। প্রতিবারের ন্যায় আবারও আপনাদের সম্মুখে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি দাজ্জাল সম্পর্কিত, শুনতে থাকুন শেষ পর্যন্ত। এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দাজ্জালের গল্পটি ইসলামী শিক্ষায় সবচেয়ে গভীর সতর্কবাণীগুলোর একটি। দাজ্জাল, যার নামের অর্থ প্রতারক, কুরআনে সরাসরি উল্লেখিত নয়, কিন্তু হাদিসে এর সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই প্রতারক এবং তার দ্বারা মানব জাতির উপর আসা মহাপরীক্ষার সম্পর্কে সুস্পষ্ট বিবরণ দিয়েছেন। দাজ্জালের আগমনকে বিশৃঙ্খলা ও কষ্টের সময় হিসেবে বর্ণনা করা হয়েছে। মানুষ ক্ষুধা, তৃষ্ণা এবং আশার খুঁজে মরিয়া হয়ে উঠবে। এই দুর্বলতার মুহূর্তে দাজ্জাল আবির্ভূত হবে, নিজেকে ত্রাণকর্তা বলে দাবি করে, এমনকি নিজেকে ঈশ্বর বলেও ঘোষণা করবে। কিন্তু তার অলৌকিক কাণ্ড ও প্রতিশ্রুতিগুলি হবে কেবলই প্রতারণা। তার থাকবে অসাধারণ ক্ষমতা। সে বৃষ্টি বর্ষণ করবে, ফসল জন্মাবে, এমনকি মৃতদের জীবিত করবে। তবুও এগুলো সবই হবে মানুষের ইমানের পরীক্ষার জন্য একটা ফাঁদ মাত্র। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে সতর্ক থাকতে বলেছেন। দাজ্জালকে যারা অনুসরণ করবে তাদের কাছে যা স্বর্গ মনে হবে তা কেবলই একটি ফাঁদ ছাড়া কিছুই নয়। তার তথাকথিত স্বর্গ একটি ধোঁকা এবং তার যন্ত্রণাই হবে প্রকৃত সত্য। দাজ্জালের এক চোখ থাকবে অন্ধ, তার কপালে কাফির শব্দটি লেখা থাকবে, যা শুধুমাত্র একজন সত্যিকারের মুমিনই চিনতে পারবে। কুরআন ও হাদিস এই ধরনের পরীক্ষার জন্য নিজেদেরকে প্রস্তুত করার গুরুত্বের উপর জোর দিয়েছে। সূরা কাহাফের প্রথম ও শেষ দশ আয়াত তিলাওয়াত করার ফলে তার প্রতারণা থেকে সুরক্ষা পাবে বলে বর্ণিত হয়েছে এবং এই এই সময়ে নামাজ ও ঈমানে অটল থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দাজ্জালের শাসন চল্লিশ দিন স্থায়ী হবে। প্রথম দিনটি এক বছরের মতো মনে হবে, দ্বিতীয় দিনটি এক মাসের মতো, তৃতীয় দিনটি এক সপ্তাহের মতো এবং বাকি দিনগুলো স্বাভাবিকভাবে কাটবে। এটি হবে অবিশ্বাস্য কঠিন সময়, কিন্তু যারা আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখবে তারা শক্তি ও পথনির্দেশ পাবে। অবশেষে দাজ্জালের অত্যাচারের অবসান ঘটবে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দামেস্কের আকাশ থেকে অবতরণ করবেন এবং তার মুখোমুখি হবেন। ঈসা আলাইহিস সালাম তাকে পরাজিত করবেন, পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবেন এবং সবাইকে চূড়ান্ত সত্যের কথা স্মরণ করিয়ে দেবেন।
সেই চূড়ান্ত সত্য কথাটি হলো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। প্রিয় শ্রোতা বন্ধুরা, দাজ্জালের গল্পটি কেবলই ভবিষ্যতের এক প্রতারক সম্পর্কে সতর্কতা নয়, এটি আমাদের ইমানে দৃঢ় থাকার, সত্যের সন্ধান করার এবং এই দুনিয়ার ধোঁকা ও বিভ্রান্তি দ্বারা প্রতারিত না হওয়ার জন্য একটি সুগভীর ও উচ্চাঙ্গের নসিহত। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দাজ্জালের ফিতনা হতে মুক্ত রাখেন, হেফাজত করেন।